সুব্রত দা যেভাবে বলতেছে, কারণ উনি পার্ট অফ BNP, উনি একটা অংশ পাবেন। নির্বাচন যত দ্রুত হবে ওনার স্বার্থ হইলে উনি একটা অংশ পাবেন।
না না, সেটা
তিন বাচ্চা ছেলেরা যেমন বাপ হাতে ধরে নিয়ে যায়, আমাদেরকে এরকম নিউ ইয়র্কে বাচ্চা ছেলেকে ললিপপ খাওয়াইতে নিয়ে গেল। ষোলো বছর যারা ক্ষমতায় ছিল, যারা জনগণের বিরুদ্ধে অপরাধ করছে, তারা কোথায়? তারা কি সব গেছে নাকি? কেউ BNP তে আছে, কেউ জামাতে আছে, কেউ এনসিপির সাথে আছে।
জি
এনসিপির যারা ছিল তারা তাদেরকে প্রশ্রয় দেয় নাই, BNP তাদেরকে প্রশ্রয় দেয় নাই, জামাতের প্রশ্রয় দেয় নাই, জামাতের দেখেন নাই। নাবিল গ্রুপ যে আঠারো হাজার কোটি টাকা মারছে ইসলামী ব্যাংকের, জামাতের স্টেজে বসে রয়েছে।
কেউ কেউ চাচ্ছে এইসব প্রশ্ন উত্থাপন করে নানানভাবে বিতর্ক সৃষ্টি করে যাতে নির্বাচনটা ঝুলে যায়, এখানে অন্য কিছু
হুম
না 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 বিতর্ক তো বিতর্ক তো আমরা শুনেন, বিতর্ক তো
আসুক, অন্য শক্তি চলে আসুক, এই এই ষড়যন্ত্র চলছে। আমরা আপনারা অনেকেই বলি বিদেশে বসে ষড়যন্ত্র হচ্ছে, নিজের দেশের মধ্যে যে ষড়যন্ত্র হচ্ছে সেটা আমরা চিহ্নিত করতে পারছি না কেন?
সুব্রত দা, সুব্রত দা, সুব্রত দা, বিতর্ক বিতর্ক সৃষ্টি হয়েছে।
আমরা তো জানি কারা করতেছে, কারা নির্বাচন চায় না, কারা নির্বাচন ঝুলিয়ে দিতে চায়, নির্বাচন না হলে কারা বেনিফিটেড হয় হতে হয় বেশি পরিমাণে, যেটা আমরা এখানে আলোচনা করলাম।
সুব্রত দা, নির্বাচন
সিক্সটি ফর্টি কারা নিচ্ছে,
হুম
নির্বাচন আপনারা আপনারা
বেনিফিটেড তো হয়ে যাবে তারা। সুতরাং আমরা সেখান থেকে মুক্ত হতে চাই একটা নির্বাচনের মধ্য দিয়ে। এখন কথা হচ্ছে আপনি হাইকোর্টের রায় বলেন, সুপ্রিম কোর্টের রায় বলেন, এইটাতে আমি মনে করি নির্বাচনী পরিবেশের কোনো সমস্যা হবে না,
আপনারা বলতে চাই না অনেক কথা, আমি BNP করি তো, আমি আমার দল আছে, এই জন্য অনেক কথা বলা যায় না। আপনি BNP
ঢালী ভাই আমরা
কোনো সমস্যা হবে না।
পার্ট
শুনতে পারছি না, একটু জোরে বলুন দয়া করে।
না, আমি বললাম যে আমি তো একটা দল করি,
আমি তো ঢালী ভাইয়ের সাথে কোনো বিতর্ক করছি না,
হুম
তো অনেক কথা তো আমার দলের বাইরে আমার পক্ষে বলা সম্ভব না এবং উচিত না।
আপনি যে বিষয়টা বলছেন আমি সেটাকে ধারণ করে আমি আমার কথাটা বলতেছি।
সুব্রত দা যেভাবে বলতেছে, কারণ উনি পার্ট অফ BNP, উনি একটা অংশ পাবেন। নির্বাচন যত দ্রুত হবে ওনার স্বার্থ হইলে উনি একটা অংশ পাবেন।
না না, সেটা আপনিও পাবেন, সেটা কোনো সমস্যা নাই, আপনিও পাবেন, আমি নাও পেতে পারি, আপনি তো দলের মধ্যেই আছেন।
হ্যাঁ না না, আমি তো মূল দল করি, আমি পাই। আরে আমি তো আমি তো ভাই BNP র, আমি তো BNP র মূল দল করি, আমি পাওয়া না পাওয়া আমার কাছে বড় না, দল আমার কাছে বড়।
আচ্ছা, প্রশ্ন সেটা না।
আপনি তো আমার দল করেন না, আপনি আমার জোটে আছেন একটা ক্ষুদ্র কিছু পাওয়ার জন্য, সেটার জন্য
আচ্ছা, নাও পাইতে পারে, সেটা পেতে হবে এমন
না, এতদিন ধরে আন্দোলন সংগ্রামে ছিল, আজকে এই কথা বললেন ঢালী ভাই।
অবশ্যই অবশ্যই উনি প্রাপ্য। না না, উনি আগেও পাইছে, উনি আগেও পাইছে, এখনো প্রাপ্য। আমি এক্সপেক্ট করি উনি পাবেন, উনি একজন সিনিয়র লোক হিসাবে, অভিজ্ঞ লোক হিসাবে।
জি
কিন্তু আমি যে প্রশ্নগুলি তুলছি আমি নৈতিক জায়গার থেকে করেছি, আমি শুধু নির্বাচনের জন্য করিনি। এই নৈতিক জায়গাগুলো যদি ঠিক না থাকে, নির্বাচন ইউনূস সাহেবের আন্তরিকতা নিয়ে আমার প্রশ্ন আছে। আপনাদের লন্ডন মিটিংয়ে আপনারা খুশি থাকতে পারেন, হ্যাঁ আমি খুশি না।
আচ্ছা,
আপনারা ওই মানে ভ্রমণে যে আবার নিউ ইয়র্ক গেলেন,
কিন্তু আমরা তো শুনছি লন্ডন মিটিং এ লন্ডন মিটিং এ পুরো BNP খুশি এবং তারা বলছে দেশও খুশি। এখন একজন আপনাকে খুঁজে পেলাম যে ataur rahman dhali ভাই খুশি না,
আবার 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 না না আবার ওই
এনসিপিও খুশি না।
এনসিপি খুশি না, রাইট।
খুশি লন্ডন থেকে আইসা যখন খুশি হইলাম আমরা, যখন পুরোপুরি আবার দেখলাম যে না খুশি না, তখন আমাদেরকে খুশি করার জন্য এই তিন তিন বাচ্চা ছেলেরা যেমন বাপ হাতে ধরে নিয়ে যায়, আমাদেরকে এরকম নিউ ইয়র্কে বাচ্চা ছেলেকে ললিপপ খাওয়াইতে নিয়ে গেল আবার খুশি করার জন্য।
ইউনূসের ইয়েতে তো জিয়ার ছবি দেখা যায়
জি,
আবার আমরা আসলাম, জানি না সামনে আবার কোথায় ললিপপ খাওয়ার জন্য আমাদেরকে নিয়ে যায়। পরিবর্তন কিন্তু কোনো কিছুই পরিবর্তন হচ্ছে না, মৌলিক কোনো পরিবর্তন হচ্ছে না। পুঁজিবাদ থেকে পুঁজিবাদে যাচ্ছে। ওই পুঁজিবাদটাকে কত জনগণের কাছে সহনীয় করা যায়, এই এই জায়গায় আমরা যাচ্ছি। মৌলিক কোনো পরিবর্তন হবে না, মানুষ আবারও আশাহত হবে। এবার এই যত ঐক্যমত যাই কিছু করছে সেখানে এগুলো নিয়ে ওই কনস্টিটিউশনের কি হলো ওগুলি নিয়ে আরো আলোচনা হবে, সংবিধান নিয়ে এগুলি আলোচনা হলে কিন্তু জনগণ যেই যেই মূল কথা, যে মুক্তিযুদ্ধের যে চেতনা, যেটা দশই জানুয়ারির যে ঘোষণা, সাম্য, হ্যাঁ
দশই এপ্রিল।
সেই জায়গাতে বোঝা গেল ataur rahman dhali ভাই আপনি আস্থা রাখতে পারছেন না।
মানে ইকুইটি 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 জাস্টিস,
রতন ভাই, যে ঢালী ভাই আমি ফিরছি আপনার কাছে।
হ্যাঁ,
জি
আমি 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 একটা বলি,
এবং এবং আমি চ্যালেঞ্জ করলাম আজকে, আমি চ্যালেঞ্জ করলাম এই ছাত্র বন্ধুদের সামনে, কোনো পরিবর্তন আগামী নির্বাচনের পরেও হবে না।
জি
জনগণের অবস্থা সেই অন্ধকারই থেকে যাবে, কারণ আমরা পুঁজিবাদ থেকে পুঁজিবাদে যাচ্ছি, পুঁজিবাদ থেকে।
ataur rahman dhali ভাই, সেই জনগণের কাছে যাওয়ার আগে অন্ততপক্ষে দলের দিকে তাকান। দলগুলোর পরিবর্তন না হলে কিভাবে জন আকাঙ্ক্ষার পরিবর্তন হবে?
আপনারা দেখেন এই যে এই যে অনৈক্যমত্য কমিশন, এই যে দেখেন কোনো আলোচনা নাই, রাজনৈতিক দলের যে সংস্কার নিয়ে কোনো এজেন্ডা নেই।
শুধু এনসিপি কে কিংস পার্টি বললে তো হবে না, নিজের আত্মসমালোচনাও দরকার।
এই যে আপনি যে কোনো সিদ্ধান্ত নিলেন, এটা কার্যকরী করবে কে?
জি,
রাজনৈতিক দলগুলো। অথচ রাজনৈতিক দলগুলোর কোনো ধরনের এগুলি কিভাবে গঠিত হবে, এটার এজেন্ডা কি হবে, এটার গঠনতন্ত্র কি হবে। আপনি দেখেন আমার প্রত্যেকটা দলের, বড় দলের, আওয়ামী লীগ BNP র বড় দলের এমপির ছেলেই এমপি হচ্ছে, এমপি হয়ে
হুম,
পরিবারতন্ত্র।
যায়, তারপরে ছেলেরা সামনে নিয়ে আসে। BNP সবসময় আমরা দ্রুত সংস্কারও চেয়েছি, সংস্কার চলমান বিষয়, দ্রুত নির্বাচন চেয়েছি। কিন্তু আমরা কিন্তু এই সরকার যারা ক্ষমতাসীন উপদেষ্টা পরিষদ আমাদেরকে বারবারই কিন্তু কবে নির্বাচন একটা ধোঁয়াশার ভিতরে সবসময় রাখছে, এখনো পর্যন্ত কিন্তু রাখছে। এবং এই সরকারের আমি কোনো মানে এই যে একটা নির্বাচন যে একটা বিশাল যজ্ঞ, এই নির্বাচনটা পরিচালনার জন্য যে আইন শৃঙ্খলা বাহিনী বর্তমান যে অবস্থা, তাদের সেই ক্যাপাসিটি আছে কিনা, তাদের সেই যোগ্যতা আছে কিনা, হ্যাঁ তাদের সেই অ্যাবিলিটি আছে কিনা নির্বাচনটা করার। তারপরে আমরা আরেকটা সমস্যা এখনো সমাধান হয়নি, যেটা সেনাবাহিনীর সাথে আইসিটির যে সমস্যা, সেই সেটা যদি
এটা কেন সমস্যা ভাই, এটা কেন সমস্যা একটু বুঝিয়ে বলেন।
হ্যাঁ,
প্রশ্নটা আরেকবার বলেন তুষার,
এই যে সেনাবাহিনীর কতিপয় সদস্য, প্রশ্নটা আমি ক্লিয়ার করি, it it is nothing against the whole army or institution.
আপনি আপনি কি
যারা মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিলেন ওই ব্যক্তি, কত কয়েকজন ব্যক্তির বিরুদ্ধে একটা শাস্তি দিচ্ছেন, এটা এটা ইনসাফ কায়েমের জন্য এটা জরুরি। আপনি কেন এটা সেনাবাহিনীর সাথে সরকারের সমস্যা আকারে দেখছেন কেন?
আমি দেখি না এটা। আপনি সেনাবাহিনীর আইএসপি একটা বোধহয় পড়েছেন, আমি কিন্তু ওইখান থেকে আমার ব্যক্তিগত কোনো কিছু বলছি না। আইএসপিআর এ তারা কিন্তু একটা জায়গায় বলেছেন যে সেনাবাহিনীর যারা ছিলেন তারা ওখানে ডেপুটেশনে ছিলেন, সেনাবাহিনীর যারা কেউ ছিল স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে, কেউ ছিল প্রধানমন্ত্রীর আন্ডারে। কাজেই সেনা সদর এই দায় দায়িত্ব গ্রহণ করে না। কিন্তু আমরা চাই, আমার কথাটা শেষ করতে দেন প্লিজ।
That's it, এখানেই তো, তাহলে তো সেনা বাহিনীর সাথে ব্যাপারটা না তো। জি
বলুন।
উনি মেজর জেনারেল ভদ্রলোকের নামটা হাকিম, উনি বলেছেন যে আমাদের হৃদয় কাঁদে আমরা যখন দেখি এই ধরনের ঘটনা ঘটছে, এবং আমরা অবশ্যই চাই এটার বিচার হোক। ওনার বিচার চায় না, এই কথা আমিও বলি না, আপনিও বলে না, কিন্তু তারা একটা পদ্ধতিগত প্রশ্ন তুলেছেন যে সার্ভিং অফিসারদের বিচার কি আইসিডি করবে না তাদের যে ইয়ে আছে
হ্যাঁ, বিচার তো সারা দেশ চায়।
এটা সেটেল হয়ে গেছে।
তাদের যে ডিসিপ্লিনের
হ্যাঁ,
মার্শাল কোর্ট আছে।
যে রুলস আছে সেটা অনুযায়ী হবে কিনা।
এটা সেটেল হয়ে গেছে, এটা তো সেটেল হয়ে গেছে আজকে তো
হুম,
না না, আইসিডি করবে,
হ্যাঁ, বিচারের ব্যাপারে কিন্তু তারা এখানে আমারও কোনো আপত্তি নাই, কারো কোনো আপত্তি নেই।
অলরেডি এটা সেটেল হয়ে গেছে।
একাত্তরে যারা যুদ্ধ অপরাধ করছে তাদের বিচারের জন্য আপত্তি নাই, কারণ আমার চেয়ে ক্ষতিগ্রস্ত অনেকেই কম হয়েছে। I have lost my brother, I have lost my father in nineteen seventy one war. আমি নিজে একজন মুক্তিযোদ্ধা, কাজে আমি যেমন ওইটা চাই মানবতা বিরোধী অপরাধ সেটা সেনাবাহিনী করুক আর যেই করুক, এটা হইতে হবে। এই সমাজে আপনারা এনসিপি, BNP এবং জামাত আপনাদের সবার সাথেই তো ঘুরে বেড়াইতেছে।
শাস্তি দিতে হবে।
কে কে
এই এই যারা যারা কিছুদিন এই ষোলো বছর যারা ক্ষমতায় ছিল, যারা জনগণের বিরুদ্ধে অপরাধ করছে, তারা কোথায়? তারা কি সব গেছে নাকি? কেউ BNP তে আছে, কেউ জামাতে আছে, কেউ এনসিপির সাথে আছে।
ভাই, বড় দল হিসাবে এটা আপনারা রেজ করেন কোশ্চেনটা।
তাদের
এই কথা শুনতে হলো, এই কথা শুনতে হলো ডালি ভাই এতদিন পরে এসে।
হ্যাঁ, কেন না না, তো তারা কোথায়?
শোনেন, নব্বই সালে তিন জোটের রূপরেখাও বাস্তবায়ন হয় এই কারণে
তারা কি সব পাল্লাই গেছে নাকি?
জি ডালি ভাই, শেষ
যায় নাই, তারা
নেতারা নিয়ে এসে।
মন্তব্য পরে শুনছি।
দখল করছে।
অ্যাডভোকেট সুব্রত চৌধুরী জি।
এই এনসিপির যারা ছিল তারা তাদেরকে প্রশ্রয় দেয় নাই, BNP তাদেরকে প্রশ্রয় দেয় নাই, জামাতের প্রশ্রয় দেয় নাই, জামাতের দেখেন নাই নাবিল গ্রুপ যে আঠারো হাজার কোটি টাকা মারছে ইসলামী ব্যাংকের, জামাতের স্টেজে বসে রয়েছে।